আসসালামু আলাইকুম। ভালো আছো তোমরা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তোমাদের এই কত সুন্দর একটা মাদ্রাসা আলহামদুলিল্লাহ হয়ে গেল, তোমরা এতে কি খুশি? আলহামদুলিল্লাহ। তো যারা তোমাদের এই মাদ্রাসা করতে সাহায্য সহযোগিতা করছে তাদের সবার জন্য দোয়া করবে, হ্যাঁ? তাদের পিতামাতার জন্য দোয়া করবে, হ্যাঁ? আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করে, তাদের ব্যবসায় বারাকাহ দান করে, তাদের হালাল পন্থায় রুজি রোজগার করার তৌফিক দান করে, হ্যাঁ? তো তোমাদের আজকে পরীক্ষা চলতেছে, পরীক্ষা কেমন দিচ্ছ? আলহামদুলিল্লাহ ভালো। তো দেখলাম তোমরা ভালোই পরীক্ষা দিচ্ছ। তোমাদের গরম লাগতেছে তো খুব, না? আমরা ফ্যান কিনে নিয়ে আসছি বুঝলা তো, কিন্তু এই জানালার জন্য দরজার জন্য লাগাতে পারতেছি না। তো তোমাদের জানালা দরজা ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাবে। তোমাদের একটা ওয়াশরুমও দরকার, ইনশাল্লাহ খুব দ্রুত সব কিছু হয়ে যাবে। তো এই দেখুন আমাদের বাথরুমের অবস্থা, আমাদের একটা ওয়াশরুমও নাই যে বাচ্চারা সেখানে ভালোভাবে এ করবে আর কি। এই দেখুন অবস্থা আর কি, এখানে আমাদের এই বাইরের অবস্থা এই, আসলে আমি দেখাতে পারতেছি না আপনাদের। এই আমাদের মূলত বাথরুমটাই। আর এ হচ্ছে রাস্তা, তার রাস্তারও অবস্থা দেখুন, এখানে পানি উঠে যায়, বাচ্চারা আসতে গেলে খুব সমস্যা, মানে বৃষ্টি হলে রাস্তায়ও পানি উঠে যায়। এই দেখুন।